আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, ১ টাকা এবং ১০০ টাকার নোট চালু হয়েছিল ১৯৭২ সালের মার্চ মাসের ৪ তারিখে। আজকে মার্চ মাসের ৪ তারিখ। আজকের এই দিনের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা শেয়ার করব আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখুন, ১৭৮৯ সালে মার্কিন সংবিধান কার্যকর হয়। তাহলে ১৭৮৯ সালের মার্চ মাসে মার্কিন সংবিধান কার্যকর হয়। ১৯৭২ সালে বাংলাদেশে প্রথম ১ টাকা ও ১০০ টাকার নোট চালু করা হয়। তাহলে ১ টাকা এবং ১০০ টাকার নোট চালু করা হয়। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দান করে শ্রীলঙ্কা ১৯৭২ সালের এই মার্চ মাসের ৪ তারিখে। ১৯৭৪ সালে বাংলাদেশকে স্বীকৃতি দেয় কাতার। তাহলে ১৯৭২ সালে শ্রীলঙ্কা এবং ১৯৭৪ সালের মার্চ মাসের ৪ তারিখে স্বীকৃতি দেয় কাতার। ১৯৮৮ সালে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। তাহলে জাতীয় পার্টির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ কত সালে? ১৯৮৮ সালের মার্চ মাসের ৪ তারিখে। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন।